স্বাগতম Fact Jatra তে, যেখানে শুরু হয় অজানার সন্ধান। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু দেশে এমন সব আজব আইন আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন? আজকের এই ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক এমনই দশটি অদ্ভুত আইন যা সত্যি বাস্তব। এই তালিকায় দশ নম্বরে রয়েছে জাপান, যেখানে মোটা হওয়া আইনগত অপরাধ। জাপানে যদি কারো কোমরের মাপ নির্দিষ্ট সীমার বেশি হয় তবে তাকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা ও ডায়েটের পরামর্শ দেওয়া হয়। জাপানের সরকারের মতে মোটা হওয়া শুধু নিজের জন্য নয়, বরং রাষ্ট্রের জন্যও সমস্যা। নাম্বার নয় রয়েছে সিঙ্গাপুর, যেখানে চুইংগাম নিষিদ্ধ। সাল উনিশশো বিরানব্বই থেকে সিঙ্গাপুরে চুইংগাম বিক্রি এবং খাওয়া নিষিদ্ধ, কারণ এটি রাস্তাঘাট নোংরা করে। শুধুমাত্র চিকিৎসার কাজে ব্যবহৃত চুইংগাম ছাড়া সব গাম নিষিদ্ধ। নাম্বার আটে রয়েছে সুইজারল্যান্ড, যেখানে রাতে টয়লেটের ফ্লাশ করা নিষিদ্ধ। সুইজারল্যান্ডের কিছু অ্যাপার্টমেন্টে রাত দশটার পরে টয়লেটের ফ্লাশ করা নিষেধ, কারণ এটি প্রতিবেশীদের বিরক্তির কারণ হতে পারে। এরপরে রয়েছে ডেনমার্ক, যেখানে শিশুদের নাম সরকার ঠিক করে দেয়। ডেনমার্কে আপনি আপনার সন্তানদের যে কোনো নাম রাখতে পারবেন না। সরকার নির্ধারিত সাত হাজার নামের তালিকা থেকে আপনাকে আপনার সন্তানদের জন্য নাম বেছে নিতে হবে। নাম্বার ছয় রয়েছে ফ্রান্স, যেখানে শুকুরের নাম নেপোলিয়ন রাখা অপরাধ। ফ্রান্সের শুকুরের নাম নেপোলিয়ন রাখা নিষেধ, কারণ এটি দেশটির ঐতিহাসিক সম্মানের সঙ্গে জড়িত। নাম্বার পাঁচে রয়েছে যুক্তরাষ্ট্র, যেখানে রানীর ডাকবক্স ভাঙা রাষ্ট্রদ্রোহের শামিল। যদি আপনি ব্রিটিশ রানীর ডাকবক্স ভেঙে ফেলেন তাহলে সেটি রাষ্ট্রদ্রোহ হিসেবে গণ্য হবে। নাম্বার চারে রয়েছে থাইল্যান্ড, যেখানে রাস্তায় টপলেস হওয়া অপরাধ। থাইল্যান্ডে ছেলেদের রাস্তায় শার্ট খুলে হাঁটলে জরিমানা হতে পারে, সেখানে এটি শালীনতা বিরোধী হিসেবে দেখা হয়। এই তালিকায় নাম্বার তিনে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, যেখানে ভালোবাসা দিবস নিষিদ্ধ। ভ্যালেন্টাইন ডে সৌদি আরবে নিষিদ্ধ, এমনকি সেদিন লাল গোলাপ বিক্রি করাও বেআইনি, কারণ এটি ইসলামের সঙ্গে বেমানান। এই তালিকায় নাম্বার দুয়ে রয়েছে ইন্দোনেশিয়া, যেখানে স্বামীর প্রতি অবাধ্য স্ত্রীকে শাস্তি দেওয়া হয়। ইন্দোনেশিয়ার কিছু অঞ্চলে যেখানে স্বামীর কথা না শুনলে স্ত্রীকে শাস্তি দেওয়া হয়, যদিও আইনটি সবখানে প্রযোজ্য নয়, তবু এটি আইনি নথিতে রয়েছে। এই তালিকায় এক নম্বরে রয়েছে উত্তর কোরিয়া, যেখানে আপনি আপনার নিজের জন্য পোশাক বেছে নিতে পারবেন না। উত্তর কোরিয়ায় চুল কাটার স্টাইল থেকে শুরু করে পোশাকের সবকিছুই সরকার নির্ধারণ করে, এমনকি সেখানে জিন্স পরাও নিষিদ্ধ। তাহলে বলুন তো কোন আইনটি আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এমন আরও তথ্যভিত্তিক ভিডিও দেখতে চান তাহলে Fact Jatra কে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।